নমস্কার বন্ধুরা, ART LOVE AND LIFE চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো একজন আমাকে বলেছিল সে খুব সহজভাবে শাপলা ফুল আঁকতে চায়, মানে সে কোনো কিছু আঁকতে পারে না, মানে তার ভাষ্য মতে আমি বলছি, সে কোনো কিছু আঁকতে পারে না ঠিক মতো করে, যেটা আঁকে সেটাই খারাপ হয়। তো তার শাপলা ফুল আছে স্কুলে, তো সে আমাকে বলেছে খুব সহজভাবে একটা শাপলা ফুল আমাকে শিখাই দিন। তো আমি তাকে খুব সহজভাবে শিখাই দিয়েছি। তো কিভাবে শিখাই দিয়েছি আজ আমি সেটা তোমাদের দেখাবো। এটা খুব সহজভাবে দেখো, প্রথমে একটা ইউ করতে হবে, ইউ ইউ তোমরা চাইলে এই ইউটা তোমরা চাঁদা চাঁদা দিয়ে করতে পারো, বা কোনো চাঁদা দিয়ে করবা, বা কোনো চুড়ি নিয়ে চুড়ির অর্ধেক অংশ যদি করো ওটা অতটা ভালো হয় না, সবথেকে বেশি ভালো হয় চাঁদা দিয়ে, তোমরা চাঁদা দিয়ে করবা। তো এটা ইউ, এর মাঝখানে আরেকটা ছোট্ট ইউ দিয়ে এইরকম। তো এই ইউ, এই ইউ, এটার থেকে এটা এইভাবে নিয়ে আসবা, আর এটার থেকে এটা এইভাবে নিয়ে আসবা। দেখো দুটার মাঝখানে একটু কিন্তু ফাঁকা রাখবা, আর তোমরা কিন্তু সোজাসুজি টেনে নিয়ে আসবে না, আমি একটু গোল করে নিয়ে আসছি। আরেকবার ভালো করে দেখাই দিচ্ছি, দেখো মনোযোগ সহকারে। এই ইউ হয়ে গেল, এর মাঝখানে একটা ইউ। এটা কিন্তু আমি এইভাবে নিয়ে আসিনি, এটা আমি নিয়ে আসছি এইভাবে গোল করে, আর এটাও নিয়ে আসলাম এইভাবে গোল করে। জাস্ট সেট এইভাবে আস গেছে, এটা এইভাবে গোল হয়ে আসছে, কিন্তু এটা কখনো এইভাবে সোজা না। এটা এই ভুলটা অনেকেই করে, কিন্তু তোমরা ভালো করে দেখে রাখো, এটা কিন্তু সোজা না। হুম, এখন মাঝখানে মাঝখানে একটা এইভাবে আমরা দিলাম এই, এটাও কিন্তু আমি এইরকম সোজা, এটাও কিন্তু আমি মানে এইরকম সোজা দিইনি, এইরকম সোজা দিইনি, আমি এটা এইভাবে একটা পাপড়ির মতন করে দিয়েছি। এই যে দেখো এইরকম, জাস্ট এইরকম এই জিনিসটা এটাতে। হুম, আবার এই পাশেও এইভাবে এইভাবে, ঠিক আছে। এখন এটা এইভাবে এই এইভাবে এই এইভাবে এই এইভাবে এই, এখানে একটু ডাট দিলাম, দিয়ে এই এই তো হয়ে গেল শাপলা ফুল। অনেক ইজি, সহজে শেখা শেখাই দিলাম। এখানে একটুটা এরকমভাবে হবে। হুম, এই দুইটা জিনিস জিনিস কিন্তু দুটো কিন্তু গোল টাইপের। এই যে দেখো, মনোযোগ সহকারে দেখো, এইভাবে গিয়েছে, এইভাবে গোল হয়ে আসছে, এইভাবে গিয়েছে, এইভাবে গোল হয়ে আসছে। কিন্তু দেখো মনোযোগ সহকারে, এই এটা কিন্তু কখনো এই রকম করবে না, এই এই এইরকম করবে না। এটা হচ্ছে এইভাবে গোল গোল টাইপের আসবে, গোল জাস্ট হাতটা একটু পাপড়িগুলো গোল টাইপের হবে। যখনই তোমরা এরকম করতে যাবা তখনই কিন্তু জিনিসটা খারাপ হয়ে যাবে, এই শাপলার শেপ আসবে না, দেখতে একদম খারাপ লাগবে। তো তোমরা এইভাবে করবে। তো আশা করি বুঝতে পেরেছ। তো আজ আজকে এই পর্যন্তই। আর তোমাদের যদি কোনো কিছু শেখার থাকে তো আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি তোমাদের সেটা শেখাই দেব। তো তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ।